নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল, আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি কিন্তু পঁয়ত্রিশ ফুট চওড়া মেন রাস্তা আছে বন্ধুরা, প্রধানমন্ত্রী সড়ক যোজনা রাস্তা। এবং এই রাস্তাটি সোজা চলে গেছে চাম্পাহাটি রেল স্টেশন। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি সোজা চলে গেছে সুভাষগ্রাম হয়ে কলকাতা। আপনারা সুভাষগ্রাম হয়ে কলকাতার যে কোনো প্রান্তে চলে যেতে পারবেন। এবং এই যে ঢালাই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই ঢালাই রাস্তার পাশেই আজকের আপনাদের জন্য খুব সুন্দর একটি পৌনে তিন কাঠা জায়গার উপরে একটি অ্যালবাস্টারের বাড়ির পজিশন দেখাবো বন্ধুরা। একদমই কিন্তু টোটালটাই হিন্দু এলাকার মধ্যেই। একটু আশেপাশের পরিবেশটি ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, খুবই সুন্দর পরিবেশের মধ্যেই বন্ধুরা। এবং এই যে মেন রাস্তা থেকে মাত্র পায়ে হেঁটে দু থেকে তিন মিনিট গেলেই কিন্তু ওই পৌনে তিন কাঠা জায়গার উপরে একটি অ্যালবাস্টারের বাড়ির পজিশন আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা যদি মনে করেন ফোর হুইলার নিয়ে আসার জন্য, তাহলে কিন্তু আপনারা কলকাতা হয়ে সুভাষগ্রাম হয়ে সরাসরি কিন্তু বাড়ির পজিশনে চলে আসতে পারবেন। এবং আমরা আপনারা যদি কেউ ট্রেন ধরে আসতে চান, তাহলে আপনারা সরাসরি শিয়ালদাহ থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরে কালিকাপুরের পরের স্টেশন চাম্পাহাটি নেমে ওখান থেকে পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আপনারা এই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে হয়ে মাত্র পাঁচ মিনিটের মধ্যেই বাড়ির পজিশনে চলে আসতে পারবেন বন্ধুরা, খুবই তাড়াতাড়ি। এবং এখানে এটিএম, মাছবাজার, ব্যাংক, স্কুল, ডাক্তারখানা, এ টু জেড সব রকম সুব্যবস্থা আপনারা পেয়ে যাবেন। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বারো ফুট চওড়া ঢালাই রাস্তা আছে বন্ধুরা। আপনারা সরাসরি ফোর হুইলার নিয়ে রিল্যাক্সে বাড়ির পজিশনে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, একটু যেতে যেতে বাড়ির লোকেশান সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধু, একটু ভালোভাবে শুনে নেবেন। এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা চাম্পাহাটি, এবং এই বাড়িটি অবস্থিত চাম্পাহাটি নামক একটি জায়গায় বন্ধুরা। একদমই কিন্তু খুবই সুন্দর পরিবেশের মধ্যে, একদমই টাউন এলাকার মধ্যেই কিন্তু এই বাড়ির পজিশন আপনারা পেয়ে যাবেন। আপনারা দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। এবং পায়ে হেঁটে কিন্তু মাত্র দু থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু বাড়ির পজিশনে আপনারা সরাসরি পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। এবং যে বাড়িটি আজকে আপনাদের দেখাবো, সেই বাড়িটি কিন্তু লোন অ্যাভেলেবেল আছে, আপনারা লোনও পেয়ে যাবেন এই বাড়িটি নেওয়ার পর, কারণ বাস্তু উল্লেখ করা আছে, মিউটেশনও কমপ্লিট করা আছে। আপনারা যদি লোন নিয়ে বাড়িটি নিতে চান, সেটিও আপনার আপনাদের আমরা করিয়ে দিতে পারবো, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। একদমই মুখের সামনেই আপনারা বাজার ঘাট সব কিছুই পেয়ে যাবেন কিন্তু বন্ধুরা।
একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, এখানে কিন্তু বহু কাস্টমার বাড়ি এই সরি জায়গা কিনে কলম দিয়ে বাড়ি করছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। আমরা কথা বলতে বলতে অলরেডি বাড়ির পজিশনের সামনে চলে এসেছি বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। এই যে কলম দেওয়া আছে দেখতে পাচ্ছেন, কলম দেওয়ার পরেই কিন্তু এই পৌনে তিন কাঠার জায়গার উপরে এই বাড়ির পজিশন, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। এবং বাড়ির জায়গার পজিশন কিন্তু অল টোটাল বাউন্ডারি দিয়ে ঘেরা আছে এবং বাড়ির মালিক ইতিমধ্যেই কিন্তু বাড়িতে বসবাস করছে। আপনারা আসলে অবশ্যই আপনাদের দেখিয়ে দেবো এই আপনার বাড়ির পজিশন বন্ধুরা, এবং এই আপনার জায়গার পজিশন। আপনার বাড়ির পিছন সাইডটি আপনাদের একটু দেখাবো, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। একদমই কিন্তু টাউন এলাকার মধ্যেই, টোটালটাই কিন্তু হিন্দু এলাকার মধ্যে। এটি বাড়ির পিছন সাইড। আপনারা বাড়ির পজিশনে তিনটি রুম, কিচেন, পায়খানা বাথরুম এবং কল অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধা হবে না। এবং লোনও অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। পিছন সাইডে একটি সুন্দর গেট করা আছে, আপনারা ওই সাইড দিয়ে পিছন সাইডে চলে আসতে পারবেন। এই ঢালাই রাস্তার পিছন সাইডে আপনারা চলে আসতে পারবেন বাড়ির পিছন দিয়ে, কারণ এখানে একটি সুন্দর গেট করা আছে। এই সাইড দিয়ে আপনাদের বাড়ির সামনের পজিশন থেকে আসার রাস্তা আছে। আপনারা যদি মনে করেন পিছন সাইডেও চলে আসতে পারবেন, কোনো রকম অসুবিধা নেই। আবারও বলছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। বাড়ির পজিশনে তিনটি রুম, একটি কিচেন, পায়খানা বাথরুম এবং কল অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। কাগজপত্র এ টু জেড কমপ্লিট করা আছে। আপনারা যদি লোন চান লোনও হয়ে যাবে, কোনো রকম অসুবিধা নেই। এবং বাড়ির পজিশন থেকে মাত্র পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আপনারা এটিএম, মাছবাজার, ব্যাংক, স্কুল, ডাক্তারখানা এ টু জেড সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন। তো বন্ধুরা দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। এবং এই পৌনে তিন কাঠা জায়গার উপরে এই বাড়ির দামটি মালিকপক্ষ দাম রেখেছে মাত্র ছাব্বিশ লাখ টাকার মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। এবং বাড়ির সামনের পজিশনে একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, বাড়ির সামনের পজিশনে কিন্তু সুন্দর একটি আম গাছ আপনারা পেয়ে যাবেন, একটি নয় দুটি আম গাছ পেয়ে যাবেন। সাইডে কলা গাছ আছে এবং ফলন্ত আম গাছ একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। সাইডে একটি পেয়ারা গাছও আপনারা পেয়ে যাবেন। এবং অল টোটাল কিন্তু বাউন্ডারি দিয়ে জায়গার পজিশনটি ঘেরা আছে। এবং এখানে যদি আপনারা মনে করেন সুন্দর করে কিন্তু একটি গেট বসিয়ে নিতে পারবেন সামনের পজিশনে। এই ঢালাই রাস্তা এবং এই সামনে গেট, আপনারা যদি মনে করেন তো গেট একটি বসিয়ে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা নেই বন্ধুরা। আবারও বলছি বন্ধুরা, এই পৌনে তিন কাঠা জায়গার ওপরে এই বাড়ির দামটি মালিকপক্ষ দাম রেখেছে মাত্র ছাব্বিশ লাখ টাকা। ছাব্বিশ লাখ টাকার মধ্যেই কিন্তু এই টোটাল পৌনে তিন কাঠা জায়গার উপর এই বাড়ির পজিশনটি আপনারা পেয়ে যাবেন। এবং এখানে জায়গার দাম চলছে বন্ধুরা, একটু আপনাদের একটু জানিয়ে দিচ্ছি, ভালোভাবে শুনে নেবেন। এখানে জায়গার দাম চলছে চাম্পাহাটি এলাকার মধ্যে এগারো থেকে বারো লাখ টাকা পার কাঠা পিছু জায়গার দাম চলছে। তার তুলনায় কিছুই না বন্ধুরা, পৌনে তিন কাঠা জায়গা পাচ্ছেন, সাথে আপনারা তিনটি রুম পাচ্ছেন এবং কল, পায়খানা, বাথরুম এবং কিচেনও সাথে পেয়ে যাচ্ছেন, কোনো রকম অসুবিধা নেই বন্ধুরা। তো দেরি না করে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।